নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পাকুরতলার জাগ্রত করুণাময়ী কালীর অলৌকিক কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পাকুরতলা হাওড়ার কদমতলার কাছেই একটি বর্ধিষ্ণু জনপদ। বছর পাঁচেক আগে দুর্গা পঞ্চমীর ভোরবেলায় একটি কালী মন্দিরের সামনে মায়ের আলতা পড়া পদচিহ্ন পাওয়া যায়। সেটি নিয়ে একটা শোরগোল পড়ে গিয়েছিল। সেই মন্দিরটাই হলো পাকুরতলার মা করুণাময়ী কালী মন্দির। আজ থেকে প্রায় 100 বছর আগে এই এলাকায় একটা বিশাল পাকুড় গাছের তলায় প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার সময় প্যান্ডেল করে মাটির কালী মূর্তি এনে পুজো করে পরের দিন বিসর্জন দেওয়া। ক্রমে মায়ের কৃপায় এলাকার স্থানীয় অধিবাসীদের মনস্কামনা পূরণ হয়। তখন স্থানীয় ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তি এবং স্থানীয় লোকজনের প্রচেষ্টায় আজ থেকে প্রায় 45 বছর আগে মায়ের পাকা মন্দির নির্মাণ করে ওই মন্দিরে কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। তিন চূড়া বিশিষ্ট মায়ের মন্দিরে দুই দিকে ফুলের গাছ রয়েছে। গর্ভগৃহে লাল রঙের বেদিতে অধিষ্ঠান করছেন মা করুণাময়ী কালী। মূর্তির উচ্চতা প্রায় 4 ফুট। মায়ের পরনে শাড়ি, মাথায় মুকুট, নাকে নথ এবং গলায় বিভিন্ন অলঙ্কার। মায়ের কাছে মানত পূরণ হওয়ায় মায়ের ভক্তরাই টুকিটাকি জিনিসপত্র কিনে দিয়ে মন্দির সংস্কার করে দিয়ে যান। প্রতিদিন ভোর 4:30 নাগাদ মায়ের মঙ্গল আরতি হয়। দুপুর 12টায় ভোগ আরতি হয়ে মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার সন্ধে 6টায় মন্দির খোলে এবং রাত 8:30টায় শীতল আরতির পরে মন্দির বন্ধ হয়ে যায়। দীপান্বিতা অমাবস্যার রাতে মায়ের প্রধান বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়। পরের দিন ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। হাওড়া স্টেশন থেকে বাসে কদমতলা এসে একটু হাঁটলেই 99 নম্বর কালীকুণ্ডু লেনে এলেই পাকুরতলার করুণাময়ী কালী মন্দির দেখতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।